বরেন্দ্র ইউনিভার্সিটিতে যদি পড়েন তাহলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে, লিফটের সমস্যা, তাছাড়া আরো বিভিন্ন সমস্যা আছে। কিন্তু তার মধ্যে আরেকটা সমস্যা হলো আমাদের এখানে ভালো কোনো প্লেস নাই যেখানে বসে থেকে আপনি খেতে পারবেন। তো সেই জন্য একটা রেস্টুরেন্টে বলতে পারেন বরেন্দ্র ইউনিভার্সিটির পাশে, তো সেখানে চলে আসছি খাওয়ার জন্য। এবং রেস্টুরেন্টের নাম হলো কিন্তু ব্যাক বেঞ্চার। তো এখানে খাবারের কোয়ালিটি কেমন আজকে এটাই দেখবো।
আমার সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ব্যাক বেঞ্চার রেস্টুরেন্ট এবং আশেপাশের পরিবেশের তুলনায় কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। ভিতরে ঢুকতে না ঢুকতে একটা জিনিস দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, সেই জিনিসটা হলো তাদের মেনু কার্ড। এ কথাটা কেন বললাম, কিছুদিন আগে কিন্তু ব্যাক বেঞ্চ রেস্টুরেন্টে আমি গিয়েছিলাম এবং সেখানে তাদের মেনু কার্ডে দেখি প্রায় প্রতিটা খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি। যেহেতু আমরা স্টুডেন্ট তাই কিন্তু সবসময় খুঁজি বাজেট ফ্রেন্ডলি খাবার, এবং শুধু বাজেট ফ্রেন্ডলি হবে না, এবং সেই খাবারের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হতে হবে। বিগত দিনে তাদের খাবারের কোয়ালিটি যদিও ভালো ছিল, কিন্তু প্রাইস রেঞ্জটা আমার কাছে তুলনামূলকভাবে বেশি মনে হয়েছিল। কিন্তু বর্তমানে যখন তাদের মেনু কার্ডটা দেখলাম, তাদের প্রতিটা খাবারের দাম তুলনামূলকভাবে স্বাভাবিক, মানে এক একটা স্টুডেন্ট সহজে এফোর্ড করতে পারবে। কথাবার্তার শেষ পর্যায়ে ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া কোন খাবারটা আপনি রিকমেন্ড করছেন? তো ভাইয়া বলছিল চাউমিনটা খেয়ে দেখতে পারো, চাউমিনটা অনেক ভালো। তাই ভাইয়ের কথা শুনে চাউমিনটা অর্ডার দিয়েছিলাম, যার মূল্য ছিল হাফ তিরিশ টাকা এবং ফুল ষাট টাকা।
আপনাদেরকে যদি এই জায়গাটা একটু আউটলুকটা আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন জিনিসটা, মানে জায়গাটা কত বড় এবং কত সুন্দর। মানে আমাদের ভার্সিটিতে কিন্তু আরো দুইটা ক্যান্টিন আছে, বাট ওগুলো কিন্তু ছোট বাহিরে, এবং ওখানে কিন্তু বসার পর্যন্ত জায়গা পাওয়া যায় না। যখন স্টুডেন্টরা মানে ক্লাস শেষ করে বের হয় তখন কিন্তু সেখানে আপনি বসে খাইতে পারবেন না, প্রচুর পরিমাণে ভিড় থাকে। বাট এই জায়গাটাতে কিন্তু ভিড়টা তুলনামূলকভাবে কম, আর যেহেতু ফ্যানের ব্যবস্থা সব জায়গা থেকে আছে, গরমটা আসলে তুলনামূলকভাবে একটু কম লাগার কথা। তো একটু দেখি আশেপাশে কি আছে।
এখানে একটি সাইকেল রাখা আছে, সাইকেলটা আপনি চালাতে পারবেন না, কিন্তু ল্যাম্পের নিচে বসে বই পড়তে পারবেন। এবং এখানকার ইন্টেরিয়র ডিজাইনের যদি কথা বলি, খুবই সাধারণ এবং সিম্পল ডিজাইন। আর যদি এখানকার দেওয়ালটা রং করা হয় তাহলে আমি মনে করি জায়গাটা আরো অনেক বেশি সুন্দর হবে। এর পাশাপাশি কিন্তু আপনারা এখানে একটা ওয়াশরুম পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই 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 দরকার স্টুডেন্টদের জন্য। এবার আসি মূল বিষয়, আসলে তাদের খাবারের কোয়ালিটি কেমন। তো প্রথমেই বলি, দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু তারা আমাদেরকে তাদের খাবারটা দিয়েছিল। এখন খেয়ে দেখবো খেতে কেমন।
খাবার কিন্তু চলে আসছে, আর খাবার আসতে কিন্তু অনেক সময় লাগছে, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। মনে হয় এখনই বানায়, এখন বানায়, এখনই দিল, মানে অনেক ফ্রেশ লাগছে এবং প্রচুর পরিমাণে গরম। এখন খেয়ে দেখার পালা আসলে খাবারটা কেমন। চাউমিন রান্নার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় কি জানেন, যে জিনিস চাউমিনটা থাকে, নুডলসটা থাকে, অনেক জায়গায় কিন্তু খুব এক শক্ত করে ফেলে এবং খুব এক অনেক বেশি নরম করে ফেলে, বাট এখানে কিন্তু আমার কাছে একদম পরিপূর্ণভাবে একদম সঠিক নুডলসটা লাগতেছে, না শক্ত না নরম, মানে একদম পারফেক্ট। আর যে জিনিসটা, চিকেনের পরিমাণ আছে খুব একটা নাই বলবো না, বাজেট তো দেখতে হবে আপনাদেরকে। আর পরিমাণ মতো সস আছে, খুব একটা ওভারলোডেড করেনি, কমও দেয়নি, মানে রুচিসম্মত যেটাকে বলে।
চাউমিনের পাশাপাশি আমরা মিন্ট অর্ডার করেছিলাম, কিন্তু এই মিন্ট দিতে তারা অনেক সময় লাগাচ্ছিল, তাই নাসিফকে পাঠিয়েছিলাম যে দেখে আসতে কি অবস্থা। নাসিফ ঘুরে আসার প্রায় দশ মিনিটের মাথায় আমাদেরকে মিন্ট দিয়েছিল এবং এর টেস্ট নিয়ে যদি কথা বলি, এর টেস্ট মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এবং মিন্টের প্রাইস রেঞ্জ নিয়ে যদি কথা বলি তাহলে এর দাম ছিল তিরিশ টাকা। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলে একদমই নাই। তো আমি তাদেরকে বলছিলাম, ভাই আপনাদের প্রতিটি খাবার দিতে এত কেন দেরি? তো তারা বলছিল যে রেস্টুরেন্ট ওপেনিং টাইম, তাই জন্য আমাদের অনেক দেরি হচ্ছিল। এটা কি শুধু আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল নাকি আপনাদের সাথে এমন কিছু একটা হয়? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও টু বি অনেস্ট তাদের খাবারের কোয়ালিটি এবং তাদের খাবারের প্রাইস রেঞ্জ আমার কাছে তুলনামূলকভাবে বেশ ভালোই লাগছে।
এটা সব থেকে একটা মজার বিষয় কি জানেন, লাশের বরফ দেয়নি, অরিজিনাল ভালো বরফ দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।